ভাইয়া ভাইয়া টাকাটা দেন তো।
ইয়েলোটা কি ফ্লেভার?
হ্যাঁ ভাইয়া,
ইয়েলোটা কি ফ্লেভার?
এই হলুদ এটা নাকি ওইটা? ওটা বাটারস্কচ, একশো টাকা পার পিস, আটশো টাকা। সামনে আমার লোক একজন আছে তো। হ্যাঁ তাজুল ভাই, তাজুল ভাই,
ভাই এত সাজুগুজু করে আসলেন, এই প্রশ্নের উত্তর তো দিলেন না।
শাহবাগ যাবো, শাহবাগ আন্দোলন করতে যাবো, এই কারণে সাজুগুজু করে আসছি যাতে ক্যামেরার সামনে থাকতে পারি। কথা বুঝেন নাই?
মাইয়া মানুষের চোখে পড়ে গেছেন গা। ভাবি জানে, ভাবি জানে,
হ্যাঁ অবশ্যই জানে। এই না, এই একশো টাকা রাখো।
ভাবি লিখে ভালোই হয়েছে, অনেক চ্যানেল লাইভ করে বয়ে বয়ে দেয় আপনি কি করেন না করেন, ভালোই করতে পারে।
হ্যাঁ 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 দিচ্ছি ভাইয়া।
ভাই আমি একটা নিচ্ছি, আমার আরেকটা স্ট্রবেরি দেন, ওটা টাকা দেন আগেরটা। ভাই একটা সেলফি নিব ভাই।
হ্যাঁ ভাইয়া আসতেছি। খাবেন এখানে, এখানে খাবেন, এখানে খাবেন
হ্যাঁ হ্যাঁ এখানে ভাই।
অনেক মজাদার।
জাকির ভাই
ভাইয়া। আমাকে টাকাটা নিন ভাই, নগদ টাকা নিন, নগদ টাকা নিয়ে নিন।
আগে টাকা দিয়ে দিয়েছি,
শুক্রবারে আমার মিসিং হয়, অনেক টাকা মিসিং হয়।
সবগুলো আগে নিয়ে নিতেছে।
আপনি আপনি লয়ে নিন নগদ। এই যে ভাইয়া,
কিছু খায় না, আপনার একটা ছবি ভাই বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন। আসেন,
আসসালামু আলাইকুম সবাইকে।
এই কেক ভাইরাল হওয়ার মতো জিনিস আছে, স্বাদ আছে, ভাইরাল হয় না।
আপনারা আপনারা অনেকেই গতকালকে কমেন্ট করছিলেন যে আজকে জাকির ভাইয়ের এখানে লাইভ করার জন্য আপনারা দেখতে চান, তাই আজকে জাকির ভাইয়ের এখানে লাইভ করতেছি।
আমি এক পিস নিয়েছি, এখন খাইছি, আবার আরেকটা নিলাম। আসলে ভাইরাল যে হয়েছে আপনি হয় নাই, ওরকম স্বাদ আছে। আসেন সবাই আসেন, খান, একবার টেস্ট নেন, দেখবেন যে আরো নেবেন।
আজকে অনেক কাস্টমার এখানে জাকির ভাইয়ের এখানে।
হ্যাঁ আসলে ভালো টেস্ট।
দুটা দুটা রসমালাই দাও তো আমাকে।
ভাই একটা স্ট্রবেরি দুটো রসমালাই ভাই, অনেকক্ষণ ধরে বলতেছে।
একটা স্ট্রবেরি দুটা রসমালাই। আপনার রসমালাই কথা বলতেছি, পাচ্ছি না। এই এই শুভ, এই শুভ, এখানে তিনশো টাকা রাখো। আঙ্কেল আপনি এখানে দাঁড়ান, পোলা পানি এনে বসতে পোলা পানি আছে, কেডা আছে? তাজুল ভাই আপনি ভিতরে নি, সামনে গাড়ি সব জাম হয়ে গেছে।
এটা দিব
আপনার কষ্ট সামনে টাকা দেন ভাই, সব হয়ে ফোটকা মোটকা সব সরানি আনতে। আপনি এখানে থাকেন।
ভাই, পুডিং আছে?
পুডিং আছে, পুডিং আছে,
একটা পুডিং চাচ্ছি এবার।
দিচ্ছি ভাইয়া।
ওয়েট ভাই, একটু ওয়েট। এটা কিন্তু রেডিমেড কাটা ছিল ভাই।
আমাকে দুটা রসমালাই দিও।
স্ট্রবেরি, এই টাকাটা ওই পাশে দেন। স্ট্রবেরি রাইস
হ্যাঁ, দুটো রসমালাই ভাই। এই না ভাই, জাকির ভাই
হ্যাঁ ভাইয়া, একশো টাকা করে পার পিস। কোনটা কোনটা? এটা দুশো টাকা দিয়েন ভাইয়া। এই দুইটা রসমালাই দাও না আমারে লিমন।
ভাই, আমাদের রেট দিতে বলেন একটু।
দিচ্ছি। দেখ আমার চকলেট কই, চকলেট এই যে আগে এটা দেন। আমার দুইটা রসমালাই দাও, খাবে এখানে
তো কিছু লাগে বলেন।
জাকির ভাইয়ের ভাইরাল কেক এটা,
ভাইয়া। এই যে একটা রসমালাই।
চকলেট কেক কাটতেছে জাকির ভাই, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাইয়া, এই যে ভাই আরেকটা রসমালাই। হ্যাঁ ভাইয়া, এই না ভাইয়া চকলেট।
আর উল্টো হয়ে গেছে। পার্সেল দিয়ে দেন।
ভাইয়া কোনো প্রবলেম, কোনো প্রবলেম লাগতেছে? প্রবলেম লাগলে বলতে বলতে পারেন ভাইয়া। জি আচ্ছা, আলহামদুলিল্লাহ,
জাকির ভাই,
জাকির ভাই, Zakir ভাই, জাকির ভাই, পুডিং তো শেষ, পুডিং কাটেন,
thank you. পুডিং শেষ। লিমন, এই লিমন, লিমন, এটা আমাদের তাকাও না রে বাবা, রসমালাইটা বন্ধ।
একটা এই পাশে একটা বাটারস্কচ দিও তো।
চল ওটা দাও, ওটা দাও।
তো বাটারস্কচ
ভাইয়া কি লাগে বলেন না,
জাকির ভাই দুই পিস পার্সেল করে দেন, দুই পিস, এটা এটা দুই পিস পার্সেল।
পুডিং দিয়েন জাকির ভাই এদিকে।
বলেন বলেন।
দুইটা চলে না? দুইটাই তো চলে,
এই যে ভাইয়া দিচ্ছি।
দুইটা চলে না?
শুনছে দিতেছে জাকির ভাই, ওনার একটা পুটিং
হ্যাঁ হ্যাঁ পুডিং দিচ্ছি। পুডিং খাবেন?
পুটিংটা বের করতে হইব।
পুডিং, পুডিং আছে,
পার্সেল দিও তো বাটারস্কচ এই পাশে।
এটা মাত্র এখান থেকে উঠে দিচ্ছি আমার।
বাবা কাছে এসে দাও না,
এই পুডিং, এই শুভ পুডিং বের কর, শুভ,
পুডিং বের করো, পুডিং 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 লাগবে, পুডিং শেষ।
ধরো জাকির ভাই একটু ধরো তুমি। হাত দাও, হাত দাও, হাত দাও, ভয় নাই।
এই শুভ পুডিং বের করো।
হাত দাও, আনতে হ্যাঁ একটু কাছে।
ভাইয়া বিলটা ওই পাশে দিন। কার কার এটা কার কার?
ভাই আমাদের পে পাস আগে একটু বিলটা ওখানে দিয়ে দেন আগে। দিয়ে দিচ্ছেন? ঠিক আছে ঠিক আছে। শুক্রবার আমাদের অনেক অনেক মিসিং হয়।
সব এক সব এক।
এই টাকাটা রাখো।
ভাইরাল ভালো হবে খাইতে কোনটা
সবগুলোই আলহামদুলিল্লাহ ভালো। আপনি কোনটা ট্রাই করতে চান?
আমরা ট্রাই করবো ফার্স্ট টাইম, এটা তো ভাবতেছি আমরা টেস্ট করবো কোনটা।
হ্যাঁ
আপনার পছন্দ দেন একটা, যে কোনো একটা দেন।
আমার কাছে ভাঙছিল সব ওখানে, সব ওখানে। কোনটা? গ্রিন, গ্রিন, এই যে গ্রিন মনে হয়, গ্রিন মনে হয়, এই যে এখানে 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 এখানে, এই যে গ্রিনের পাশে, এই পাশে যত সম্ভব। না না সবুজ, সবুজ না, সব বাটার। এই এই এই
আপু আপনি কমেন্ট করছেন কেক দেখাতে, এই যে আপু
বানায় ম্যাডাম, আমি জানি কি দিয়ে বানায়। এটা কি অরেঞ্জ?
জাকির ভাইয়ের কেক গুলো সব এইদিকে।
এই যে এই যে
এটা হচ্ছে জাকির ভাইয়ের লেমন ফ্লেভার কেক।
এই যে ভাইয়া মিল্ক লেমন,
এটা হচ্ছে মিল্ক লেমন
এটা হচ্ছে আমাদের অনলাইন কাঁপানো।
অনলাইন।
প্রতিদিন প্রত্যেক দিন আলহামদুলিল্লাহ প্রত্যেকদিন অর্ডার, শুক্র শনি ছাড়া। সপ্তাহে বাকি পাঁচ দিন, পাঁচ দিনে আমাদের এখানে প্রচুর অর্ডার থাকে এই মিল্ক লেমন। এখনো আলহামদুলিল্লাহ ডেলি পাঁচটা সাতটা ছয়টা প্রতিদিন অর্ডার থাকে। এই লয় মিল্ক লেমন নাও। এই যে ভাইয়া একের পর এক শুধু খালি হচ্ছে,
সব মিশন শেষ।
এই যে একের পর এক মিসাইল শুধু খালি হচ্ছে, সবগুলা গিয়ে থাইল্যান্ডে পড়তেছে নাকি সব।
থাইল্যান্ডের
হ্যাঁ ভাই এখানে খাবেন?
সমস্যা আসলে গাইস, ভাঙতি অনেক প্রবলেম।
হ্যাঁ ভাইয়া একটু দাঁড়ান ভাইয়া। এই যে ভাইয়া একটা স্ট্রবেরি আর একটা, এই এখানে তিনশো টাকা রাখো, এখানে তিনশো টাকা রাখো। আর কোনটা দেবো ভাইয়া?
খাওয়ার পরে পার্সেল
তিনশো টাকা। হ্যাঁ ভালো লাগে নাই? স্ট্রবেরি তো হিট এই হইলো। হ্যাঁ ভাইয়া এক হাজার টাকা, বক্স সহ না, বক্স ছাড়া। বক্স আমরা সেল করি না ভাইয়া।
না ভাই, বক্স দেওয়া যাবে না, টাকার জন্য না, আমরা এই বক্সের জন্য জিনিস আনতে পারি না, অর্ডার দিছি ওরাই আমাকে দিতে পারে না। এগুলো পুরান ঢাকা থেকে অর্ডার দিয়ে আনতে হয়, আমরাই পুরান ঢাকা থেকে আনি। হ্যাঁ, আমরা ওখান আমরা ওখান থেকে আনি।
ভাই কত দূর থেকে আসছে আপনার কেক খাইতে?
এ ভাই টাকাটা দেন।
সাতশো টাকা ফেরত দেন আমাকে, এক হাজার টাকা নোট দিছি।
ভাই আমাকে কেক দিয়ে
কোনটা ভাইয়া? হ্যাঁ,
চকলেট টাইপের যেটা,
এটা এটা এটা
হ্যাঁ এটা দেন।
ভাইয়া, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
দেখি খাওয়ার পর বোঝা যাবে না।
কি রে আজকে স্ট্রবেরি গুলা, আজকে স্ট্রবেরি গুলা এরকম
টাইট হয়েছিল আসার সময়, টাইট হয়ে গেছে।
দিচ্ছি ভাইয়া, বলেন এখন করবেন না পরে করবেন? এখন তো একটু ক্রাউড টাইম, পরে আসিয়েন। রিল্যাক্সে যে কোনো প্রশ্ন উত্তর দেওয়া যায়
ওইটা মানে আহামরি না, আপনি কথার তালে তালে দিতে পারবেন। আমি মানে কাজের ফাঁকে
ভাইয়া। এই যে আরো একটা মিসাইল শেষ, আর আছে কত এভারেজ পনেরোটা। এই স্ট্রবেরি মিসাইল,
ভাই এটা অনেক সুন্দর হয়েছে, এই সেই
একদম full strawberry missile,
strawberry missile guys, দেখেন একদম পুরা ঝাক্কাস।
স্ট্রবেরি মিসাইল.
ভাই ফলগুলো তো বাইরের তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি, পার কেজি স্ট্রবেরি ছাব্বিশশো পঞ্চাশ।
সবগুলোই বাইরে। পঞ্চাশ টাকা কেজি।
তিনটা এই এখানে তিনশো টাকা রাখো তো লিমন, এই শুভ তিনশো টাকা নাও, একশো টাকা পার পিস।
ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে
ভাইয়া ভাইয়া
কি নেবেন ভাইয়া? ওই যে টাকাটা ওই পাশে।
হ্যাঁ ভাইয়া,
ভাইয়া হলুদটা।
ভাই ওই যে
ওই যে ওই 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 পাঞ্জাবেলা মুরগি যায় না, ওনারা টাকা দিচ্ছেন, জিজ্ঞেস করে আসুন তো, ওই যে ওই যে গ্রুপ সহ চলে যেতেছে।
ভাইয়া
এই ম্যাঙ্গোটা একটা একটা ম্যাঙ্গো
ভাইয়া আমাদের আরো দুইটা
ভাইয়া দিচ্ছি।
আমাদের চামচ
ভাইয়া তিনটা পাইছেন?
আরো একটা দিছেন, আরো
আপনার টাকা দিচ্ছেন আমাকে?
ভাই ওই একটা ম্যাঙ্গো দেন।
টাকাটা দেন না ভাই, ও এত বড় না। আমার
ওই ব্যানানা নাই তো, কোনটা ব্যানানা?
ওইটা ব্যানানা, ওইটা
ব্যানানা, ম্যাঙ্গো, ম্যাঙ্গো
এই ম্যাঙ্গোটাই তো বলছি একটা, আর তিন চারটা স্ট্রবেরি দেন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
ভাইয়া আমার চামচ আরেকটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া একটা ম্যাঙ্গো, দুইটা আর তিনটা স্ট্রবেরি।
ভাইয়া আপনার কি দিব?
একটা ম্যাঙ্গো দেন, তিনটা স্ট্রবেরি দেন।
ভাইয়া
আমার আমার স্ট্রবেরি দেন, দুইটা ম্যাঙ্গো দেন। ভাইয়া চাউল দুটো দেওয়া যাবে?
দেওয়া যাবে।
দেন না ভাইয়া,
এই এই এখানে টাকাটা রাখো তো, দিয়ে গেছে।
ও ভিডিও পালন করি, জিম পালন করি।
আমার দুইটা ম্যাঙ্গো
দুইটা দেন, দুইটা দেন।
এটা কটা? দুই দুইটা দিব।
আর তিনটা স্ট্রবেরি দেন।
এই একটা চকলেট দাও তো,
আরেকটু সামনে আসেন আজকের জন্য আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ দোয়া করিয়েন ভাইয়া।
অবশ্যই দোয়া করি।
স্ট্রবেরি দিতে দেন, ম্যাঙ্গো দেন আরেকটা স্ট্রবেরি, আরো দুইটা দেন। চামিচ দেন ভাইয়া,
আর দুইটা স্ট্রবেরি দেন।
হ্যালো না, ওগুলো একটা চামচ দেন।
দিচ্ছি। এই যে
দুইটা দেন চামচ। দেন না, আরো দেন, আরো দুইটা দেন।
স্ট্রবেরি
এই যে আপনাদের এটা পাঁচটা
আর আরেকটা,
আর লাগবে,
আর আরেকটা,
আরেকটা চামচ লাগবে, একটা চামচ দেন।
এর মধ্যে দুইটা চামচ দেন। ছয়টা না?
তাহলে ছয়টা আপনার।
আমাদের একটা চকলেট দিন।
এটা বন্ধ রাখো, কি জানি দেখি কেমন জানি একটা ইয়ে, ওটা দাও না। এই আমার একটা চকলেট দাও, একটা চকলেট দাও। এখানে ছয়শো টাকা রাখো। তাহলে আপনাদের মোট কয়টা গেছে ভাইয়া? তিনটা, দুইটা, দুইটা স্ট্রবেরি। এই এক প্যাকেট চামচ দাও, এক প্যাকেট চামচ দাও, এক প্যাকেট চামচ দাও, এক প্যাকেট চামচ। এখানে দুশো টাকা রাখো।
ভাইয়া এটা এটা কি?
ওই যে দেখেন সাকিব ভাই কই ঢুকছে, কোন চিবারে এসে দেন না, এবার দোষ নেই। আর ওই যে ইয়ারা না সরাইলে, ওই যে এর নাম জানি কি, ওই কেক দোকানটা না সরাইলে হয়, তাইলে আর কোনো ওই দেখতেছি না ভাইয়া।
এই একটা রসমালাই।
ভাইয়া আপনার কটা দেবো? দুটা ভাইয়া একটু দিচ্ছি, ভাঙতি টাকা নাই তো দিচ্ছি ভাইয়া।
তিরামিসু, তিরামিসু কেক,
একটা দুটো স্ট্রবেরি দেবো ভাইয়া।
এটাও কেক, ওইটাও কেক, সবই কেক। এটা একটু অন্য
আচ্ছা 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 আচ্ছা, একশো টাকা ভাইয়া, সব একশো, যেখান থেকে নেন পার পিস একশো টাকা।
চকলেট, ওই যে একটা আছে চকলেট
হলুদ হলুদ, ওই যে ওই যে মতো হলুদটা গোল
মাঝখানে কালো কালো যেটা দেখতে পাচ্ছি, এটার নাম কি?
আমাকে একটা এগুলো দেন।
এটা স্ট্রবেরি।
জাকির ভাই ওই দিকে।
এই যে, এই ভাইয়া, এই যে ভাইয়া।
এই পাঁচশো টাকা আমাকে দিচ্ছেন আপনারা, একশো টাকা দেন।
জামালপুর থেকে আইছি আপনারা।